কমপ্লিটলি এটা হচ্ছে ছাত্র দলীয় ছাত্র রাজনীতি কখনোই গুণগত পরিবর্তন হবে না। আপনার মাদার পার্টি যদি আপনার পলিসি ঠিক করে দেয়, আপনার মাদার পার্টি যদি আপনার এজেন্ডা ঠিক করে দেয়, মাদার পার্টির প্রতি যদি আপনি রিক্রুটমেন্টের জন্য আপনি দায়বদ্ধ থাকেন, তখন কখনোই আপনি শিক্ষার্থীদের প্রতি আপনার জবাবদিহিতা থাকবে না। আপনার পদ প্রমোশন সবকিছু হচ্ছে মাদার পার্টি নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা এই ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি আমরা চাই না, আমরা চাই ছাত্র রাজনীতি। এখন এই ছাত্র রাজনীতির ধরনটা কি হবে? মেঘমল্লার দা ওনার বক্তব্যের শেষের দিকে খুব সুন্দর করে পলিসিটা দিয়েছেন যে ডাকসু কেন্দ্রিক ছাত্র রাজনীতি, ডাকসুর যে অ্যানোমালিজ গুলো রয়েছে, যে প্রবলেমস গুলো রয়েছে, এই প্রবলেমস গুলো উনি দেখিয়ে দিয়েছে। এখন এই বিষয়গুলি কাজ হতে পারে। এখন বিষয়টা তারা প্রতিনিধি হিসাবে আসছে না, সে শিবিরের প্রতিনিধি হিসাবে আসছে না, ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আসছে না, বৈষম্যের প্রতিনিধি হিসাবে আসছে না, সে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে। আমরা দেখেছি যে ছাত্র নেতারা কখনোই কখনোই সব শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে উঠে আসতে পারেনি। সে হয়তো ছাত্রলীগের প্রতিনিধি ছিল, ছাত্র দলের প্রতিনিধি ছিল, শিবিরের প্রতিনিধি। আজকে এই 24 পরবর্তী গণ অভ্যুত্থান, যখন আমাদেরকে শেখ হাসিনা বলেছিল যে আমাদের সাথে তোমরা আলোচনায় বসো, আমরা বলেছিলাম শহীদদের সাথে আলোচনা করে শহীদরা যদি আমাদের সাথে যায় তখন আমরা আলোচনা করব। ঠিক 5 অগাস্টে আমাদের যে অভ্যুত্থানটি হয়েছে, অভ্যুত্থানের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি। এই দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, যদি না থাকে সেটি সিদ্ধান্ত আমাদের শহীদদের সাথে আলোচনা করে নিতে হবে। কারণ শহীদদের ম্যান্ডেট ছিল যে ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি থাকবে না। এখন এই জায়গাতে যদি ডাকসুটা নিয়মিত চালু করা যায়, সেক্ষেত্রে যে সুবিধাটি হবে, আপনি যদি শিক্ষার্থীদের জন্য কাজ করেন, এখন শিক্ষার্থী যদি আপনি শিক্ষার্থীদের জন্য কাজ না করেন, আগামী বছর আপনাকে ভোট দিবে না, আগামী বছর আপনি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব হতে পারবেন না। সিম্পল, আপনি তখন শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ থাকবেন। আগামী সংসদে নির্বাচিত হওয়ার জন্য হলেও আপনি শিক্ষার্থীদের সাথে দায়বদ্ধ থাকবেন। এই শিক্ষার্থীদের সাথে দায়বদ্ধ জায়গা থেকে আপনি কখনোই শিক্ষার্থী বিমুখ কোনো রাজনীতিতে কোনো এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে আপনি ব্যবহার হতে পারবেন না। শেষ করছি নাজিম হিকমতের একটি কবিতা দিয়ে। নাজিম হিকমত বলেছিল যে আমাদের এই বিংশ শতাব্দীতে সুখের আয়ু হচ্ছে 1 বছর। আমরা এই 5 অগাস্ট পরবর্তী সময়ে 4 মাস মাত্র গিয়েছে, আমরা শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছি। তাদের যে ম্যান্ডেট ছিল যে দলীয় লেজুর বৃত্তি, যেটা আমাদের একটা দুঃখ স্মৃতি ছিল, আমাদের এই ক্যাম্পাসে শত শিক্ষার্থীর কেরিয়ার নষ্ট করে দিয়েছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, সেখানে রুমিকে হত্যা করা হয়েছে, আমাদের হাফিজুর মোল্লার মতো আমাদের শিক্ষার্থীদেরকে ধরে যেতে দেখেছে। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মধ্যবর্তী শিক্ষার্থীরা আসে, যেখানে উন্মুক্ত আমাদের কথা বলার এখানে একটা পরিবেশ হওয়া উচিত, সেই পরিবেশের প্রেসক্রিপশনটা যখন আমার মাদার পার্টি বেঁধে দেয়, সেখানে কখনোই এখানে ছাত্রদের প্রতিনিধি এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনোই ঘটতে পারে না। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ হাসনাত আব্দুল্লাহকে। আমরা মনে করি তিনি যথাযথভাবে এঙ্গেজ করেছেন এবং বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু জায়গা তিনি পরিষ্কার করেছেন। আমরা এই পর্যায়ে আমরা ডেকে নেব ইসলামী ছাত্র শিবিরের যে সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামকে, এবং তার কাছেও জেনে সেই মাদার পার্টি ডিলেমাটা মেঘদা জাহিদ ভাইয়ের উপরেও ছেড়ে দিয়ে গেছেন, সেই বিষয়টা ওনারা কিভাবে ডিল করবেন সেটা জানাবেন। এবং তাদের রাজনীতিতেও বেশ কিছু নতুন ডাইমেনশন দেখা যাচ্ছে, শিবিরের বেশ কিছু এক্সিবিশন হচ্ছে, প্রতি সপ্তাহে তারা কম্পিটিশন দিচ্ছেন। এই নতুন রাজনীতিগুলো দিয়ে তারা কিভাবে কানেক্ট করতে চান এবং তাদের নতুন পলিটিক্যাল ভিশনটা কি সেটিও ক্লিয়ার করার জন্য তাকে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসছেন জাহিদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি ডায়ালগ ফর ডেমোক্রেসির আজকের এই চমৎকার আয়োজনের জন্য সম্মানিত সভাপতি এবং উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সুধীমণ্ডলী। আজকে যে আলোচনা আমরা এসে দাঁড়িয়েছি যে গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, অথবা সেটার যে নতুন ডাইমেনশন সেটা কি হতে যাচ্ছে। তো দুঃখের বিষয় হচ্ছে যেই আন্দোলনটি ছাত্র রাজনীতির একটি গৌরবোজ্জ্বল ভূমিকার কারণে সংগঠিত হয়েছে, সেই আন্দোলনের পরেই আমরা কত বড় দুর্ভাগ্য জাতি যে আমাদেরকে আজকে ডায়লগ করতে